শুরুতেই তোমাকে একটা কথা বলি, শোনো। আমাদের এই জীবনের জটিলতা থেকে একটু বাইরে থাকার চেষ্টা করো। সুখ খোঁজা বা খুশি থাকা, এগুলো বাইরে খোঁজার পরিবর্তে নিজের ভেতরে খোঁজার চেষ্টা করো। প্রয়োজনের তুলনায় নিজেকে আরও বেশি আলাদা করো। একাকিত্বকে বেশি ভালোবাসো, একা চলতে শেখো। দেখবে তোমার গতকালকের থেকেও যেন আজকের দিনটা বেশি সুন্দর হয়, আর আজকের দিনটা থেকেও যেন আগামীকালটা আরও বেশি সুন্দর হয়। সেই চেষ্টাটা তোমাকে চালিয়ে যেতে হবে। মেহনতে ফাঁকি দিলে চলবে না। হ্যাঁ, পরিশ্রম করার সময় ফাঁকি দেওয়ার অভ্যাসটা ছেড়ে দাও। তার কারণ এই মেহনত বলো বা পরিশ্রম বলো, এর একমাত্র উদ্দেশ্যই হলো তোমার জীবনকে সুন্দর করে তোলা, তোমার জীবনটাকে সঠিক পথে পরিচালনা করা। তাই এই মেহনতের পথে তোমার থেকে যদি কেউ দূরত্ব বাড়িয়ে চলে যেতে চায়, তাহলে তাকে যেতে দাও। কারণ খারাপ সঙ্গ থেকে একা পথ চলা অনেক ভালো। যদি কখনো খারাপ পরিস্থিতি আসে, তাহলে সেই খারাপ সময় থেকে নিজের খারাপ পরিস্থিতিগুলো থেকে শেখার চেষ্টা করো। সর্বদা নিজেকে প্রস্তুত রাখো, নিজের উপরে বিশ্বাস রাখো। মনে রেখো, তোমার এই প্রতিযোগিতা বা লড়াইয়ে বা যুদ্ধে হার জিত সবটাই থাকবে। এই সব কিছুই তোমার নিজের সাথেই ঘটবে। হ্যাঁ, তাই অন্যর সাথে কখনো নিজেকে তুলনা করো না, অন্যর সঙ্গে কখনো নিজেকে গুলিয়ে ফেলো না। মনে রেখো, তুমি কিন্তু ইউনিক। হ্যাঁ, তুমি কিন্তু সবার থেকেই আলাদা। তাই নিঃসন্দেহে তোমার জীবন পরিবর্তন হবে যদি তুমি তোমার নিজের উপর বিশ্বাস রাখো, যদি তুমি তোমার কর্মের উপর অটুট থাকো, যদি তুমি আমাদের সৃষ্টিকর্তার উপর ভরসা রাখো, তাহলেই সফলতা তুমি অবশ্যই পাবে একদিন। হ্যাঁ, এটাই বাস্তব। ভালো থেকো।